নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন আমাদের দৈনন্দিন জীবনের কিছু খারাপ অভ্যাস আমাদের জীবনের দারিদ্র্যর কারণ হতে পারে? এটা শুনতে অদ্ভুত মনে হতে পারে, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এটি সম্পূর্ণ সত্য। আমাদের বাড়ির প্রবীণরা প্রায়ই আমাদের কিছু অভ্যাস এড়িয়ে চলার পরামর্শ দেন, যাতে করে ঘরে সুখ সমৃদ্ধি থাকে। কিন্তু আমরা প্রায়ই তাদের কথা উপেক্ষা করি। এর পেছনে একটি গভীর কারণ রয়েছে যা আমাদের বুঝতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে কিছু অভ্যাস আমাদের বাড়িতে নেতিবাচক শক্তিকে আমন্ত্রণ জানায় আর তাড়িয়ে দেন সম্পদের দেবী মা লক্ষ্মীকে। আপনার বাড়িতে যদি ক্রমাগত আর্থিক সংকট থাকে, তাহলে হতে পারে আপনি অজান্তে আপনার বাড়িতে এমন কিছু অভ্যাস অনুসরণ করছেন যা দারিদ্র্যকে আমন্ত্রণ জানায়। আপনি হয়তো ভাবছেন সর্বোপরি সেই অভ্যাসগুলি কী যা এমন বিপজ্জনক। তো চলুন জেনে নেওয়া যাক সেই কতগুলি অভ্যাস সম্পর্কে যা আপনাকে আজই পরিবর্তন করতে হবে। তো সেই অভ্যাসগুলি হলো, প্রথমত, আপনি কখনোই রান্নাঘরে এঁটো বাসনপত্র বেশি সময় ফেলে রাখবেন না। খাবার খাওয়ার পর পরে ওই বাসনগুলো ধুয়ে সঠিক জায়গায় রাখতে হবে। অনেকেরই অভ্যাস আছে রাতে খাওয়ার পর বাসনপত্র না ধুয়ে সকালের জন্য ফেলে রাখা, কিন্তু জানেন কি এই অভ্যাস আপনার ঘরে নেতিবাচক শক্তি তৈরি করে। তাই রাত্রে রান্নাঘরে এঁটো বাসন রাখা উচিত নয়। এই কারণে আপনার বাড়িতে রাহু ও কেতুর অশুভ প্রভাব পড়ে। শুধু তাই নয়, খাবার খাওয়ার পর কখনোই থালায় হাত ধোবেন না। এতে করে আপনি আপনার ভাগ্যকে দুর্বল করে ফেলছেন এবং এই দুর্বলতা আপনাকে আরও খারাপ দিকে নিয়ে যাচ্ছে। আজকাল দেখা যায় সবাই প্রায় বিছানায় বসেই যে কোনো কাজ করে বা টিভি দেখতে দেখতে বিছানায় বসে খাবার খেতে শুরু করে। কিন্তু জানেন কি, এই অভ্যাস খুবই খারাপ। এই কারণে বাড়ির লক্ষ্মী আমাদের ওপর রাগ করেন। বাস্তুশাস্ত্রে বলা হয় বিছানায় বসে খাবার খাওয়া নিষিদ্ধ। বিছানায় বসে খাবার খেলে রোগ ব্যাধি ছাড়ে না। আমাদের বাড়িতে বাস্তু দোষ হয় বলে বিশ্বাস করা হয়। এর ফলে আমাদের বিছানাও এঁটো হয়ে যায় এবং ঘরের সুখ শান্তি বিঘ্নিত হয়। এছাড়াও অনেক সময় অলসতার কারণে বা অভ্যাসের কারণে রান্নাঘর পরিষ্কার না করে রান্নার পর রান্নাঘর নোংরা করে রাখা হয়, যার কারণে সেই রান্নাঘর থেকে দারিদ্রতা ছড়িয়ে পড়ে পুরো ঘরে। আর এমন বাড়িতে সম্পদ কখনো বাড়ে না। যেসব বাড়িতে রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই সব বাড়িতে ধনদেবীর বাস।
তৃতীয়ত, শাস্ত্র ও পুরাণে ঘুমের সময় নির্ধারণ করা হয়েছে। সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা এবং রাতে ঘুমানো খুব ভালো বলে মনে করা হয়, কিন্তু কেউ কেউ অলসতার কারণে সূর্যোদয় ও সূর্যাস্তের সময়ও ঘুমিয়ে থাকেন, যা খুবই অশুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে কারণে দেবী লক্ষ্মী সেই ব্যক্তির উপর ক্ষুব্ধ হয়ে বাড়ি ছেড়ে চলে যান, কারণ সকালের সময়টিকে পুজো করার সময় বলে মনে করা হয়, আর এই সময়ে ঘুমোনো দেবী লক্ষ্মীকে অপমান করা হয়। এছাড়াও যে বিছানায় ঘুমান সেখানে কখনোই ময়লা রাখবেন না, বিছানা নোংরা বা ছেঁড়া চাদর ব্যবহার করবেন না। এই কারণে নেতিবাচক শক্তি আপনার ভাগ্যকে প্রভাবিত করবে, কারণ বিছানা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি পরিষ্কার রাখা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে বিছানা পরিষ্কার করে বিছানার চাদর ঠিক করে নিন। নোংরা বিছানা আপনার বাড়িতে রোগ ব্যাধি ও দারিদ্রতা নিয়ে আসে। চতুর্থত, প্রতিদিন পুজো করার পর পুজো ঘর বা মন্দির পরিষ্কার করুন। খেয়াল রাখবেন পুজোর ঘর যেন কখনোই নোংরা না হয়। এটি আপনার বাড়িতে অগ্রগতি নিশ্চিত করবে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার ওপর বর্ষিত হবে। কারণ পুজো ঘরে দেব দেবীদের বাস এবং পুজো করার পর ঘর পরিষ্কার রাখা ভগবানের প্রতি শ্রদ্ধার প্রতীক। প্রতিদিন পূজা না করলেও মন্দিরে কখনো ধুলো জমতে দেবেন না। এর ফলে আপনার ঘরে দারিদ্রতা বসবাস করবে আর মানসিক চাপ লেগেই থাকবে। এছাড়া হিন্দু ধর্মে পুজো ও উপবাসের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পুজো ও উপবাস না করলে দেবী লক্ষ্মী ক্ষুব্ধ হন, যার কারণে বাড়িতে আর্থিক সংকটের কারণে আপনাকে দারিদ্র্যের সম্মুখীন হতে পারে। কারণ পূজা পাঠ করলে মন শান্ত হয় এবং মানুষ দেব দেবীদের আশীর্বাদ লাভ করে। পঞ্চমত, বাস্তুশাস্ত্র অনুসারে রাতে কাপড় ধোয়া এড়িয়ে চলা উচিত। এমনটা করলে ঘরে নেতিবাচকতা বাড়ে, কারণ রাতে নেতিবাচক শক্তি বেশি কার্যকর। রাতের নিস্তব্ধতায় কাপড় ধোয়া শীতল চাঁদের আলোতে বাধা দেওয়ার মতো। তাই রাতে কাপড় ধোয়ার ফলে বাড়িতে থাকা ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে। এছাড়াও আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে অনেক লোক রাতে ঝাড়ুও দেয়, কিন্তু বাস্তুশাস্ত্রে সন্ধ্যার পর ঝাড়ু দেওয়া কঠোরভাবে নিষিদ্ধ। শাস্ত্র মতে ঝাড়ুতে দেবী লক্ষ্মী বসবাস করেন, তাই যে ব্যক্তি রাতে বা সন্ধ্যার পরে ঝাড়ু দেয় দেবী লক্ষ্মী তার উপর ক্ষুব্ধ হয়, আর সেই সঙ্গে বাস্তু দেবতাও ক্ষুব্ধ হন। কারণ এমনটা বিশ্বাস করা হয় যে রাতে ঝাড়ু দিলে বাড়ির সমৃদ্ধি ও শান্তিতে খারাপ প্রভাব পড়ে। সেই সাথে অনেকের অভ্যাস আছে যে স্নান ইত্যাদি করার পর বাথরুমে নোংরা ফেলে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েন। এই ধরনের মানুষের এই অভ্যাস তাদের জীবনের নানা সমস্যা তৈরি করে। এছাড়া বাথরুমের বা টয়লেটের দরজা সবসময় খোলা রাখলে ঘরে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে, তাই সব সময় দরজা বন্ধ রাখা উচিত। ষষ্ঠত, কিছু মানুষের মধ্যে নখ চিবানোর অভ্যেস দেখা যায়, কিন্তু নখ চিবানো মানুষের জীবনে সূর্য দুর্বল হয়ে পড়ে। এই ধরনের লোক চোখের সমস্যায় কষ্ট পায় এবং কোনো কারণ ছাড়াই তাদের মানহানি হয়। নখ কামড়ানোর অভ্যাস শুধু হাতের পরিচ্ছন্নতাকেই প্রভাবিত করে না, এটি একটি বদ অভ্যাস যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এছাড়াও এখানে ওখানে জুতো খুলে রাখার অভ্যাসও অনেকেরই আছে। যেখানে সেখানে জুতো রাখার এই অভ্যাস আপনার জীবনের নেতিবাচক শক্তিকে নিয়ে আসতে পারে। বিশেষ করে জুতো কখনোই প্রধান দরজায় রাখবেন না। এ কারণে লক্ষ্মীর আগমনে বাধাগ্রস্ত হয়, কারণ প্রধান দরজা হলো ঘরের মুখ এবং এটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই জরুরি। জুতোর জন্য সর্বদা একটি আলাদা জায়গা করুন এবং সেখানেই জুতো রাখুন। সপ্তমত, জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যাস্তের পর কাউকে টাকা ধার দেওয়া বা টাকা দেওয়া উচিত নয়। এটা করলে আপনার ঋণের বোঝা বাড়তে পারে আর প্রদত্ত টাকা হারানোরও আশঙ্কা থাকে। এছাড়াও সন্ধ্যার পর দুধ বা দই বা লবণের মতো জিনিস কাউকে দেওয়া উচিত নয়। এই জিনিসগুলি ধার দিলে আপনার বাড়িতে আর্থিক অসুবিধা হতে পারে, কারণ এই জিনিসগুলি পবিত্রতা ও সমৃদ্ধির প্রতীক। তাই অযথা এগুলি ধার দেওয়া এড়িয়ে চলা উচিত। আর সন্ধ্যার সময় যাদের প্রধান দরজা অন্ধকারে থাকে তাদের হওয়া কাজও নষ্ট হয়ে যায়। এ কারণে অনেক পরিশ্রম করেও অনেক কাজে সাফল্য পাওয়া যায় না, কারণ মূল দরজা হলো বাড়ির মুখ এবং এখানে অন্ধকারের কারণেও নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে। অষ্টমত, আপনি কি জানেন বাড়িতে লাগানো ঘড়ির সঙ্গে ভাগ্যের একটা বড় সম্পর্ক থাকে? বালিশের নিচে ঘড়ি রেখে ঘুমালে আপনার খারাপ সময় আসতে পারে, কারণ ঘড়ির ম্যাগনেটিক ফিল্ড আপনাদের শরীরের নেতিবাচক প্রভাব ফেলে আর ঘুম নষ্ট করে। ঘরের দেওয়ালে টাঙানো ঘড়ি সব সময় চালু রাখা উচিত। যদি তা বন্ধ হয়ে যায় তবে তা বন্ধ রাখা উচিত নয়, সব সময় চালু রাখা উচিত। আপনার বাড়িতে যদি এমন কোনো ঘড়ি থাকে যা বন্ধ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে তা অবিলম্বে বাড়ি থেকে সরিয়ে ফেলুন বা মেরামত করে নিন। ঘরে যদি বন্ধ ঘড়ি থাকে তাহলে আপনার সময়ও থেমে যাবে এবং দেবী লক্ষ্মী কখনোই আপনার সাথে থাকবেন না, কারণ ঘড়ি হলো সময়ের প্রতীক আর খারাপ ঘড়ির সময় থামার ইঙ্গিত দেয়।
এছাড়াও বাড়িতে খারাপ বৈদ্যুতিক যন্ত্রপাতি রাখা অশুভ বলে মনে করা হয়। অতএব খারাপ বৈদ্যুতিক যন্ত্রপাতি মেরামত করুন বা ঘর থেকে সরান। খারাপ বৈদ্যুতিক জিনিস ঘরে থাকলে অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি করতে পারে এবং এটি বাড়ির শিশুদের মানসিক ও শারীরিক অবস্থার অবনতি ঘটায়। এছাড়াও পুরনো খারাপ জং ধরা তালা কখনোই বাড়িতে রাখা উচিত নয়। এই খারাপ তালার কারণে পরিবারের সদস্যদের অগ্রগতি ব্যাহত হয়, কারণ তালা হলো নিরাপত্তার প্রতীক, আর খারাপ তালা ঘরের নিরাপত্তাকে দুর্বল করে। নবমত, রান্নাঘরে গ্যাসের ওপর খালি এঁঠো বাসন রাখা উচিত নয়। এতে করে ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে না, সমাজের সম্মানও থাকে না। উনুন হচ্ছে বাড়ির হৃদয় এবং এটি পরিষ্কার রাখলে ঘরে ইতিবাচক শক্তি আসে। পুরাণে বলা হয়েছে, উনানের ওপর খালি বাসন রাখলে ঘরে দারিদ্রতা আসে। এমন লোকের ঘরে কখনো উন্নতি থাকে না। মন্দিরের পরে রান্নাঘর সবচেয়ে পবিত্র স্থান হিসাবে বিবেচিত হয় এবং এতে দেব দেবীরা বাস করেন। তাই রান্নাঘর সব সময় পরিষ্কার রাখতে হবে, যাতে দেব দেবীর আশীর্বাদ থাকে। এই ভিডিওতে বলা অভ্যাসগুলির মধ্যে কোনো অভ্যাস যদি আপনার মধ্যে থাকে তাহলে আজই তা ত্যাগ করুন, না হলে দরিদ্রতা আপনাকে ছাড়বে না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।